দুপুরে খাইনি মানে।
দুপুরে না খেয়ে আছেন?
হ্যাঁ।
খাবার নাই এজন্য? আহারে, দেখাশোনা করে না ছেলে?
কি আছে বাবা, হাতের উপর দিয়ে খায় তার বউ সমস্যা।
দেখাশোনা করে না? আহারে। চাচি আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ।
এইটা আপনার বাসা?
হ্যাঁ বাবা।
এইটা ঘর?
হ্যাঁ।
এরকম ঘর আপনার ভাঙ্গা ঘর?
আল্লাহ কেটা আসমায় না।
এখানে কই বিছানা কই, কোথায় থাকেন?
বিচার গুছে থুসুম।
ওই যে ওটা তুলে রাখেন, ওই যে আপনার ওই যে দেখা যাচ্ছে একটা, ওইটা পেরে আবার ঘুমান এখানে।
হ্যাঁ, ওটা পাকাম বাপু।
আচ্ছা, এগুলো কি রেখেছেন? খড়ি রেখেছেন আর বস্তা?
ওটা পাতা পাতা পুজো শান্তে বাচ্চা থুসুম।
আচ্ছা আচ্ছা, পাতা ওগুলো রেখেছেন।
হ্যাঁ, না জাল থুসুম।
চাচি আপনার ছেলে মেয়ে নেই?
হুম। নাই বাপু, না,
ছেলে মেয়ে নাই? আহারে, কি হয়েছে ছেলে মেয়ে?
মরে গেছে বেটা, পাতলা মরে গেছে, স্বামী একটু ছিল আমার এক এক না।
কয়টা ছেলে ছিল আপনার? একটাই। মেয়ে নাই?
মেয়ে নাই, ভাতার বাড়ি গেছে, দুই তিনটা আছে ভাতার বাড়ি গেছে বাবা।
বিয়ে হয়েছে?
হুম।
চাচা বেঁচে আছে?
দু তোমার চাচা কিছু না মারা গেছে, যাই তুমি কাছে।
চাচাও মারা গেছে।
হুম।
এভাবে থাকেন, আপনার সংসার কিভাবে চলে?
নাই মানে না যাই না করে দেয় তাই খাম।
মানুষ একটু এভাবেই চলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আহারে, আপনি খাওয়া দাওয়া করেছেন সকালে?
আর ওখানে না, সকাল পান্তা খাচ্ছেন বাবা।
সকালে পান্তা খেয়েছেন?
হুম।
দুপুরে?
দুপুরে খাইনি মানে।
দুপুরে না খেয়ে আছেন?
হ্যাঁ।
খাবার নাই এজন্য? আহারে।
আল্লাহ আল্লাহ যখন নিজেকে জুটিয়ে দিবে তখন খাই বাবা।
চাচি আপনার কি কি খেতে ভালো লাগে?
সবই ভালো লাগে বাবা, খাবার পাইলে সবই।
আপনি পোলাও গোস্ত বিরিয়ানি এগুলো কতদিন হলে খান না? গরুর গোস্ত
বলে দেখবি না বাবা, তা খাম কেন করে না।
ওগুলো চোখেই দেখেন না? আহারে
বুঝতো মাছ তো আজ মাছ মারতে যে সপ্তাহ কলা একটা মাছ দিয়ে পাপ খাবে না, মাছ বাঁচিয়ে দিতে গেছে।
আহারে, মানুষের কষ্ট দেখলে খুব খারাপ লাগে।
খুব নাকে বাবা নাই।
একটি ছোট গ্রামে থাকেন চাচি। জীবনের সমস্ত আনন্দ যেন তার থেকে একে একে ছিনিয়ে নেওয়া হয়েছে। একসময় ছিল সুখী সংসার, স্বামী ছেলে মেয়ে নিয়ে ভরা পরিবার, কিন্তু সেই সুখের দিনগুলো এখন শুধু স্মৃতির পাতায়। চাচির স্বামী মারা গিয়েছেন অনেক বছর আগে। ছেলেটাই ছিল তার একমাত্র ভরসা, কিন্তু কয়েক বছর আগে এক দুর্ঘটনায় ছেলেটিও তাকে ছেড়ে চলে যায়। মেয়েদের বিয়ে হয়েছে দূরের গ্রামে। তারা নিজেদের সংসার নিয়ে এতটাই ব্যস্ত যে চাচির খোঁজ নেওয়ার সময় হয় না। এখন চাচি থাকেন তার ভাঙ্গা ঘরে। ঘরের চাল ভেঙে বৃষ্টি এলে ঘরের কোণে বসে থাকেন। কোনোদিন যদি কেউ একটু খাবার দিয়ে যায় তবেই কিছু মুখে দেন, না হলে উপসেই দিন কাটে। আজ দুপুরেও চাচি কিছু খেতে পাননি। এইভাবে প্রতিদিন চাচি তার দিনগুলো কাটান, একদিকে ক্ষুধা, অন্যদিকে নিঃসঙ্গতা। তবুও তিনি প্রতিদিন আশায় বুক বাঁধেন, হয়তো তার মেয়েরা তাকে দেখতে আসবে, হয়তো আবার একসাথে বসে খাওয়ার দিন আসবে। তার ক্ষুধার্ত শরীর আর একাকী মন নিয়ে চাচি প্রতিদিন নতুন করে বেঁচে থাকার চেষ্টা করেন। চাচি আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালোই আছি বাবা, হেলা বাদ যাইতেছি।
কোথায় যাচ্ছেন? এই ব্যাগে কি আপনার এগুলো?
চাচি, ব্যাগে কি এগুলো?
খরচ নিচু বাবা।
বাসায় যাচ্ছেন? বাজার থেকে আসলেন? বাসায় কে কে আছে পরিবারে?
নাই ময়না কিছু মরছে মরছে একটা
ছেলে মেয়ে নাই? ছেলে মেয়ে কয়জন আপনার? একটা ছেলে, মেয়ে?
নাই,
মেয়ে নাই। ছেলের বিয়ে দিয়েছেন?
বেটা বিয়ে করছে।
দেখাশোনা করে না ছেলে?
কি আছে বাবা, হাতের উপর দিয়ে খায়, তার বউ ছেলে আছে না।
দেখাশোনা করে না? আহারে, বিয়ে বিয়ে হয়ে যাওয়ার পরে ছেলেও আলাদা হয়ে গিয়েছে। আপনি সকালে খাওয়া দাওয়া করেছেন?
সকাল আর কি খাওয়া বাবু, গিরাম গিরাম করে সেটি আনা করে।
ভিক্ষা করেন?
হ্যাঁ,
আচ্ছা, এভাবেই চলেন। আহারে, এখন কোথায় যাবেন?
বাড়ির যাবো।
বাসায় যাবেন?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে চাচি, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
হ্যাঁ মানে।
চাচির ছেলেরা তার দেখাশোনা করে না এবং তাকে জীবিকার জন্য ভিক্ষা করতে হচ্ছে। এটি এক ধরনের সামাজিক অবহেলা এবং পরিবারের দায়িত্বশীলতা ও সহানুভূতির অভাবের প্রকাশ। সাধারণত পরিবারের সদস্যদের মধ্যে সহানুভূতি ও সহায়তার সম্পর্ক হওয়া উচিত, বিশেষ করে বৃদ্ধ বয়সে। কিন্তু কখনো কখনো অনেক পরিবারে এই দায়িত্ব পালনে অবহেলা দেখা যায়। চাচি আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
ভালো আছেন?
হুম,
আপনি ভাত রান্না করছেন?
জি
বাহ, মাটির চুলায় ভাত হচ্ছে। তরকারি রান্না করেননি?
করছি।
তরকারি কি রান্না করেছেন?
গরুর তো
গরুর গোস্ত। আচ্ছা, আপনার পরিবারে কে কে আছে?
এখন আছে চারজন,
চারজন। ছেলে মেয়ে কজন আপনার?
ছেলে দুটে, মেয়ে তিনটে।
ছেলে দুইটা, মেয়ে তিনটা। বিয়ে দিয়েছেন সবার?
দুটে দিছি আর একটা আছে।
ও আচ্ছা, তো আমাকে ভাত খাওয়াবেন?
খিলাম?
খাওয়াবেন?
হ্যাঁ, খাইলে খিলাম আমি।
দেখুন বন্ধুরা, গ্রামের মানুষ কতটা অতিথি পরায়ণ।
খাওয়া নিলে খিলাম।
বাহ, আপনার ভাত তো হয়েই যাচ্ছে, প্রায় প্রায় হয়েই যাচ্ছে মাটির চুলাতে।
হ্যাঁ বসেন।
এগুলো কি দিয়ে জাল দিচ্ছেন আপনি?
খড়ি, বাঁশের খড়ি।
খড়ি এগুলো? বাহ, এখন তো কালের বিবর্তনে খড়ি আর দেখা যায় না। যুগ যত বদলে যাচ্ছে, প্রযুক্তি যত এগিয়ে চলেছে।
না যায় ময়না আমার এই এই শোনা, আমার টাকা পয়সা নাই।
ঠিক আছে চাচি, ভালো থাকবেন। খেতে বলেছেন, এতে খুশি হয়েছি। আসি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
পুকুর পাড়ে খেজুর গাছের উপরে একা একটি পাখি বসে আছে। তার দিকে তাকিয়ে মনে হয় যেন সে প্রকৃতির সৌন্দর্য উপভোগ করছে। পাখিটির ছোট পাখনা এবং মধুর গানের সাথে গাছের পাতার নড়াচড়া, পুকুরের শান্ত জল এবং প্রাকৃতিক পরিবেশ যেন এক দৃশ্য সৃষ্টি করে। এই মুহূর্তটি যেন প্রকৃতির শান্তির প্রতীক।
বন্ধুরা, আজকে এই পর্যন্তই। পরবর্তীতে নতুন কোনো গ্রামে আপনাদেরকে নিয়ে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।